নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিচিঙ্গের একটি রেসিপি। চিচিঙ্গের গাগুলো চেঁচে নিয়ে গোল পাতলা করে কেটে নেব। তারপর গ্যাসের আঁচে কড়াই বসিয়ে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো। আর দেবো কিছুটা পরিমাণ কালো জিরে। যখন এই ফোড়নটা ভাজা হয়ে যাবে, সুন্দর গন্ধ বেরোবে, তখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। আমি এখানে রসুন ব্যবহার করছি না, কিন্তু যারা রসুন খেতে পছন্দ করেন তারা এখানে রসুন কুচিও ব্যবহার করতে পারেন। 2 মিনিট মতো পেঁয়াজটা ভাজা পর এর মধ্যে দিয়ে দেবো 5 চামচ নারকোল কোড়া। খুব বেশি পরিমাণে নারকোল কোড়া দেওয়ার দরকার নেই, আমি একটু বড় চামচের 5 চামচ নারকোল কোড়া এতে দিয়ে দেবো। তারপর পেঁয়াজ আর নারকোল কোড়াটা ভালো করে একটু ভেজে নেব। যারা এখনও পর্যন্ত Lagna's kitchen সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে অনুরোধ করছি একটিবার সাবস্ক্রাইব করার জন্য। পেঁয়াজটা নরম হয়ে গেছে, খুব বেশি লাল করব না। যখন এই নারকোল ভাজার একটা সুন্দর গন্ধ বেরোবে তখন বুঝবো মোটামুটি হয়ে গেছে। এবার এর মধ্যে তখন দিয়ে দেবো কেটে রাখা চিচিঙ্গেগুলো। তারপর খুব ভালো করে নারকেল কোড়া, পেঁয়াজ আর চিচিঙ্গেটা একসঙ্গে মিশিয়ে দেবো। দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সব কিছু একবার ভালো করে মিশিয়ে নেব। তারপর 5-7 মিনিটের জন্য একটা ঢাকা চাপা দিয়ে দেবো। 5-7 মিনিট পর খুলে দেখব চিচিঙ্গেগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, প্রায় 90% রান্না কিন্তু হয়ে গেছে। দেখুন চিচিঙ্গে নরম হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা কিন্তু বাড়িয়ে দেবো আর একটু চিনি দিয়ে দেবো। যারা চিনি খান না দেবেন না। দেব একটুখানি সাদা তিল, হাফ চামচ মতো গোটা সাদা তিল এর মধ্যে ছড়িয়ে দেবো। আর দেব হাফ চামচ মতো গোটা পোস্ত। তারপর খুব ভালো করে একটু ভেজে নেব। চিচিঙ্গের মধ্যে তো অনেকটা জল থাকে, আর একটু ভালো করে ভেজে শুকিয়ে নেব, তাহলেই কিন্তু রেডি chichinga vaja. দেখুন রেডি হয়ে গেছে। আর বেশি ভাজবো না, চিচিঙ্গে নরম হয়ে গেছে। ভাত, রুটি, লুচি, পরোটা সবার সাথে ভালো লাগবে এই chichinga vaja. নমস্কার।